আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Suzuki gixxer monotone বাইকটি আঠারো উনিশ সালের মডেল। বাইকটি ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে সব কিছু কিন্তু হেভি সুন্দর কন্ডিশনে আছে এবং বাইকটি আজ পর্যন্ত এই ক্লাচ প্লেটটাও খোলা হয় নাই এবং এক হাতের গাড়ি, ফার্স্ট মালিক থেকে কেনা, এজন্য আর কি খুবই সুন্দর আছে এবং খুবই যত্ন সহকারে গাড়িটি উনি চালাইছে। এবং উনি বাইকটি বিক্রি করার সময় ওনার মনটা খুব খারাপ দেখছিলাম, অনেকদিন ইউজ করছে। তো একটা ব্যবহার করা জিনিস বেচার বেচতে গেলে আপনার হচ্ছে মন খারাপই লাগে। তো এই গাড়িটি আপনার আঠারো উনিশ সালের মডেল এবং গাড়িটির অলরেডি হাফ টাকার পরও দুইটা কিস্তি দেওয়া হয়েছে। এক কথায় পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে আপডেট আছে। আর সোজা হিসাব যদি বলা যায় তাহলে ছয়টা আপনার হচ্ছে সরি তিনটা কিস্তি দেওয়া অলরেডি হয়ে গেছে। আর এর মধ্যে আপনারা বাইকটির ফুল কন্ডিশন আমি আপনাদেরকে দেখাবো। এই আমাদের এই ঠিকানাটি হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এবং বাইকের হাট যেটা বলেন একটা, আর পাশে ছয়তলা বিল্ডিং, এর সাথে যে আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস এবং পিছনে আছে হচ্ছে রেল স্টেশন। এবং আমার বাইক শোরুমটির নাম হচ্ছে বিসমিল্লাহ বিসমিল্লাহ বাইক সেন্টার এবং আমার নাম হচ্ছে ফয়সাল। নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero. আমার নাম্বার যদি কখনো না পান তাহলে ওপরের নাম্বারটা কল দিয়ে zero nine double six seven one nine eight nine seven one. আর আমার নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা প্রবাস থেকে যারা ফোন দেন, ফোন না দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে একই নাম্বারে। তো বাইকটির যত্ন সহকারে যদি প্রথমে বলি, তো এই দেখেন এটা দিয়েছে যাতে কোনো দাগ ঘষা মাজা না পড়ে। তারপরে আরও উনি যে এইগুলা দিয়েছে, এদের খুলিনি আর কি, যে যত্ন কতটুক করা যায় আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবার এটা কিন্তু অনেক দামিটা, আটশো টাকাটা, এটা কিন্তু সাড়ে তিনশো টাকা পাওয়া যায়। ওটা ওই যে নিচের রিপেট ভেঙে দেয়, তো এটা অনেক দামিটা। তো একটা খুলিনি। তারপরে উনি হচ্ছে এই যে লেগ গার্ডের সাথে এই এটা লেগ গার্ডটা দিচ্ছে, এটি কিন্তু মজবুত লেগ গার্ড। তারপরে আপনার ওই যে এই যাতে কাদা টাদা কাদা না ছোটে এই জন্য ইয়ে ইয়ে দিচ্ছে, একটা গার্ড দিয়েছে। তারপরে দেখেন এই যে এখানে এই যে এটা দেখেন কত সুন্দর। তারপরে আপনার হচ্ছে এর উপরে যে পলি করছে, আর মোটামুটি গাড়ির কন্ডিশন কিন্তু, ইঞ্জিন কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে। আমি আপনাদের সবই শোনাবো। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে রাখতে পারেন, যাতে করে ইউজ গাড়ি আপলোড কোনো ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর সামনে টায়ারের নতুনই বলা চলে, একবারে নতুন, নতুনের মতোই আছে। গাড়িটি চালাইছে হচ্ছে, তারপরও ফার্স্ট মালিক না হলেও আর কি আপনার কিছুটা ফার্স্ট মালিক ছাড়া বলা যায় না। তারপরে ফার্স্ট মালিক থাকলেও এখন আপাতত অনেক অনেক সময় টেম্পারিং করে, এটা বলা যাবে না। তবে দশ হাজার দেখাচ্ছে মিটারে, এটা শিওর না আর কি। তারপরে এখানে সামনে মাঠঘাট কোনো প্রকার কোনো ভাঙাচোরা কিছু নেই। হুম, আমি সব কিছু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। সামনের শেড কিন্তু একবারে ক্লিন, পরিষ্কার আছে। লাইট থেকে শুরু থেকে এগুলো দেখলে বোঝা যায়। এই পাশের লাইট, তারপর আপনার হচ্ছে গ্লাস দুটো আজও অরিজিনাল আছে। আর ফুয়েল ট্যাঙ্ক টোটালি ক্লিন আছে, কোনো প্রকার তেমন কোনো স্ক্র্যাচ নেই। আপনার এই জায়গাতে দেখলে আপনি কিছু দেখতে পারবেন না, মানে আমি এত দূর ক্যামেরাটা যাচ্ছে আমার থেকে দূরে দেখতে পারবে না, কিন্তু একবার জুম করে নিয়ে এই জায়গায় একটু আছে। আচ্ছা, এ তারপরে যে যেমন এই স্টিকারগুলো উঠে যায় অনেক সময়, উনি এটা কি করছে, টেপিং করছে, টেপিং করে এটা বাঁচায় রাখছে আর কি। পরে আপনার এখানে দাগ হয় অনেক সময়, এটা আবার হচ্ছে উনি গার্ড দিয়ে দিচ্ছে। যাই হোক, অনেক যত্ন করছে, প্লাস বালিশ টালিশ লাগাইছে, মোটামুটি ওনার গেট আপ একবারে হান্ড্রেড পার্সেন্ট করে রাখছে। এদিক থেকেও ফুয়েল ট্যাঙ্ক কোনো ইয়ে টিয়ে নেই আর কি। ওইদিকে যে একটু স্ক্র্যাচ আছে এদিকে তাও নেই। বাইক একবারে হিসাব মতো বলতে গেলে ওনার যে যত্ন, শোরুম কন্ডিশন। আমার এখানে আজকে আবার বুধবারের দিন, এটা হচ্ছে গরুর হাট, সো এই আলমডাঙ্গাতেই আছে ওই মোড়ে। তো পরে একটু নয়েজ হচ্ছে একটু বেশি আজকে, দেখছেন কত গাড়ি ঘোড়া। তো যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা কুরিয়ারে নিতে পারবেন, সারা বাংলাদেশ কুরিয়ারের সিস্টেম আছে। সেক্ষেত্রে আপনার অনলি দশ থেকে বিশ হাজার টাকা মতো অ্যাডভান্স করবেন, সেটা আপনি বিকাশও দিতে পারেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারও দিতে পারেন। বাকি টাকা কন্ডিশনে লিখে দিলে ওখান যেয়ে আপনারা পরিশোধ করতে পারবেন। আর মোটামুটি সব কিছু কিন্তু সুন্দর কন্ডিশন আছে। ইঞ্জিনের যে কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা, খুবই নয়েজ, হয়তো কথাগুলো কীভাবে শুনতে পাচ্ছেন বুঝতে পারছি না, আজকে একটু শব্দ একটু বেশি। হ্যাঁ, এখানে এই ক্লাচ প্লেট দেখতে পাচ্ছেন, খুবই মানে এখন পর্যন্ত ক্লাচ প্লেটটা খোলা নেই, হ্যাঁ, এবং ইঞ্জিন তো খোলা নেই, একবারে ফুল ফ্রেশ গাড়ি হবে। এবং এখানে যে ইয়েটা দেখতে পাচ্ছেন, সাইলেন্সারটা কিন্তু খুব সুন্দর আছে এখন পর্যন্ত গার্ডের জন্য। তারপরে পিছনের পিছনের ইয়ে, হ্যাঁ, এটা আবার বান্ধায় রাখছে যাতে দাগ না পড়ে। আর এটা হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা নাম্বার। হ্যাঁ, দেবো দেবো একটু একটু দাঁড়িয়ে নিন, একটু গল্প করেন দুই মিনিট। হ্যাঁ না আমি দেবো দেবো একটু গল্প করেন, ভিডিওটা শেষ করি। এটা হচ্ছে চুয়াডাঙ্গার নাম্বার, উনিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে। আর এই গাড়িটা হচ্ছে উনত্রিশ সালে যায় আপনার শেষ হবে। এক কথা উনিশ সালে কাগজ করা হইলে উনত্রিশ সালে শেষ হয়। আর দুইটা কিস্তি দিলে মোটামুটি আপনার হচ্ছে সব কিছু শেষ শেষ হয়ে যাবে আর কি। আর টায়ার কন্ডিশন আমাদের একটু দেখায় দিই। আচ্ছা, উনিশ সালের গাড়ি হিসেবে টায়ার কিন্তু দুটাই অরিজিনাল আছে। টায়ার এই সামনের টায়ার অরিজিনাল, পিছনের টায়ার অরিজিনাল। আপনার একটু দেখাই দিই, এই যে এমআরএফ এর টায়ার দুটাই, হ্যাঁ দেখতে পাচ্ছেন কি, এটাও এমআরএফ। তারপরে আপনার হচ্ছে এটাও এমআরএফ এর টায়ার অরিজিনাল দুইটাই। আচ্ছা, আর আর কি দেখানোর বাকি আছে? আর এদিক থেকে যা কিছু আছে মোটামুটি খুব সুন্দর কন্ডিশনে গাড়িটার আছে, আপনারা নিতে একবারে বিনা টেনশনে গাড়িটা নিতে পারেন। ব্যক্তিগত মতামত থেকে বলছি, যেমন এইসব জায়গায় টেপিং করার আগে যাতে দাগ না পড়ে। আর মোটামুটি এখান থেকে একটু থেকে একটু দেখাই, আজকে আপনাদের শুনতে একটু কষ্ট হয়ে যাবে, তারপরেও চেষ্টা করছি যে এই যে দেখছেন, মানে একটা কথা বলতে গেলে গাড়ির হর্ন দিতেছে, সাউন্ড করতেছে, হ্যাঁ তো মোটামুটি সুন্দর কন্ডিশনে আছে। যারা নেন এক টাকা কোনো খরচ নেই। আর আমরা এটার আস্কিং প্রাইস রাখছি হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা। সেক্ষেত্রে কিছু সম্মাননা ইনশাল্লাহ করা যাবে। একটু সাউন্ড একটু শোনায় দিই, তো ক্লাসটা না ধরলে তো সাউন্ড শোনানো যাবে না। আমি ক্লাসটা একটু সাউন্ডটা স্টার্ট দিই। ইঞ্জিনের খুবই সুন্দর কন্ডিশন।
দেখেন, আচ্ছা গাড়ি স্টার্টে আছে, আর বাদ বাকি সব এলইডি লাগানো। আর এদিক দিয়ে আপনার হেডলাইট তো লাগানোই আছে, হাইলো বিম সব কিছু ঠিকঠাক আছে। সামনে ঠোঁটে সুন্দর একটা লাইট লাগানো আছে এলইডি। মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যারা আসতেছেন আমাদের ঠিকানায়, এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। আর এই একবারে এটা হচ্ছে যে বাস টার্মিনাল আছে, বাস টার্মিনালের সাথে অবস্থিত। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে রাখতে পারেন, যাতে করে ইউজ গাড়ির আপডেট কোনো ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।